হরে কৃষ্ণা। সনাতন ধর্মের অসীম কাহিনীতে প্রতিটি অবতারই একটি শিক্ষা বহন করে। ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামনদেব ছিলেন তেমনই এক আশ্চর্য রূপ, যিনি ভক্তি, দান এবং বিনয়ের মহিমা প্রতিষ্ঠা করেছিলেন। আজ আমরা জানব সেই বিশেষ দিন যেদিন ভগবান বামনদেবকে স্মরণ করা হয়। এটি হলো বামন দ্বাদশী। এ তিথি ভক্তদের জীবনে কেবল পূজার দিন নয়, এটি অহংকার ভেঙে ধর্মের আলোয় চলার এক মহান সুযোগ। ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র মহাদানবীর রাজা বলি ছিলেন মহাশক্তিশালী। তিনি ছিলেন তার পিতামহ প্রহ্লাদের মতো অনন্য ভক্ত, পিতা বিরোচনের মতো দানশীল, আর বীরত্বে তিনি হিরণ্যকশিপুকেও টক্কর দিতে পারতেন। সর্বদা তিনি গুরু শুক্রাচার্যের সেবায় নিবেদিত ছিলেন। একদিন গুরু শুক্রাচার্যের প্রেরণায় বলি মহারাজ মহাযজ্ঞ বিশ্বজিৎ যজ্ঞ সম্পন্ন করেন। সেই যজ্ঞের ফলে তিনি দেবতাদের স্বর্গ, মর্ত ও পাতাল সমগ্র ত্রিভুবনের অধিকারী হয়ে ওঠেন। এদিকে দেবতারা স্বর্গচ্যুত হয়ে দুঃখ ভারে ক্লান্ত হলে তাদের মাতা অদিতি স্বামী মহর্ষি কশ্যপের শরণ নিলেন। অদিতির ব্যাকুল আর্তি শুনে মহামুনি কশ্যপ বললেন, হে দেবমাতা, এই দুঃসময়ে ভগবান মধুসূদন ছাড়া আর কারো আশ্রয় নেই। তাকে সন্তুষ্ট করার জন্য তুমি পয়ব্রত পালন করো। মাতৃহৃদয়ে ব্যাকুল ভক্তি নিয়ে দেবমাতা অদিতি পালন করলেন পয়ব্রত। ব্রত শেষে হঠাৎ তার সম্মুখে প্রকাশিত হলেন চতুর্ভুজ শঙ্খ চক্র গদাপদ্মধারী শ্রী ভগবান নারায়ণ। শ্রীনারায়ণের দর্শন পেয়ে আপ্লুত হলেন দেবমাতা অদিতি। মাতৃসুলভ স্নেহে আপ্লুত হয়ে অদিতি তখন ভগবানকে নিজের সন্তানরূপে পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। তিনি বললেন, হে প্রভু, আমি আদিত্যগণকে জন্মদান করেছি, কিন্তু স্বয়ং ভগবানকে জন্মদান করার সুখ আমি এখনও লাভ করতে পারিনি। এদিকে বলিরাজার প্রচণ্ড পরাক্রমের ফলে আমার সন্তানেরা আশ্রয়হীন হয়ে পড়েছে। প্রভু, আপনি এই মাতৃহৃদয়ের পীড়াকে প্রশান্ত করুন। আমি আপনাকে আমার সন্তান হিসেবে প্রাপ্ত করতে চাই। সেই সাথে আপনার মাধ্যমে আমি আমার অন্যান্য সন্তানদেরকে রক্ষা করতে চাই। সর্বহৃদয়ের অধিপতি করুণাময় শ্রী ভগবান মৃদুহাস্য করে বললেন, হে মাতো, আমার প্রতি আপনার মাতৃসুলভ স্নেহে আমি অত্যন্ত আপ্লুত হয়েছি। আমি শীঘ্রই আপনার গর্ভে জন্ম নেব, আপনার মাতৃস্নেহের স্বাদ নেব, আপনার সন্তানদের রক্ষা করব। আর দানবরাজ বলির গর্ব ভঙ্গ করব। এভাবে ভাদ্র মাসের শুক্লা দ্বাদশীতে শ্রী ভগবান অপূর্ব বামন বেশে আবির্ভূত হলেন মাতা অদিতির পুত্ররূপে। ক্ষুদ্র অথচ দীপ্তিময় সে ব্রাহ্মণ বালককে দর্শনে অভিভূত হলেন মুনি ঋষিরা। স্বয়ং দেবগুরু বৃহস্পতি তার উপনয়ন সম্পন্ন করলেন। দেবতারা তাকে দান ও অলঙ্কারে ভূষিত করলেন। এরপর নিয়ম অনুসারে ভিক্ষার জন্য বেরিয়ে পড়লেন সে ব্রাহ্মণ বালক, হাতে তার ছত্র ও কমণ্ডল। কিছুকাল পরে বামনদেব পৌঁছলেন নর্মদার তীরে ভৃগুকচ্ছ ক্ষেত্রে, যেখানে বলিরাজা তার মহাযজ্ঞে ব্যস্ত। সেখানে খর্বকায় বামনদেবের উপস্থিতিতে যজ্ঞশালায় উপস্থিত সকলেই তার অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে সবাই মুগ্ধ হয়ে গেলেন। রাজা বলি নিজে উঠে দাঁড়িয়ে ভক্তি ভরে তার শ্রীচরণ বন্দনা করলেন। পূজা অর্চনা শেষে বলিরাজ বললেন, হে ব্রাহ্মণ কুমার, আমাকে বলো তুমি কি চাও, আমি তোমাকে তোমার অভীষ্ট অবশ্যই দান করব। তখন বামনদেব স্নিগ্ধ কণ্ঠে বললেন, হে মহাদানবীর, আমি এক তুচ্ছ ব্রাহ্মণ, আমার ত্রিপদ ভূমি যথেষ্ট। আপনি আমাকে 3 পা পরিমাণ জমি তা আমাকে দান করুন। রাজা বলি প্রথমে হেসে উঠলেন, আমি ত্রিলোকের অধিপতি, এক দ্বীপ বা এক লোক পর্যন্ত তোমাকে দান করতে পারি, আর তুমি শুধু 3 পা ভূমি চাও? শ্রী বামনদেব বললেন, যার যা প্রাপ্য সেটুকুই যথেষ্ট, আমি ত্রিপাদ ভূমিতেই সন্তুষ্ট হব। এদিকে বামনদেবের আগমন ও দান প্রার্থনা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন অসুর গুরু শুক্রাচার্য। খর্বকায় বামন বালকের ওপরে সন্দেহ হওয়ায় তিনি এই বালকের আসল পরিচয় জানার জন্য ধ্যান শুরু করলেন। কিন্তু কি আশ্চর্য, ধ্যানের মাধ্যমে শুক্রাচার্য জানতে পারলেন এ বামন বালক আর কেউ নন, স্বয়ং শ্রীহরি বিষ্ণু। সাথে সাথেই তিনি বলিরাজকে সতর্ক করলেন, রাজন, শ্রীহরি দেবতাদের পক্ষ নিয়ে তোমাকে ছলনা করছেন, তুমি তাকে দান করলে সব কিছু হারাবে, এই দান দেওয়া তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু বলির হৃদয়ে অন্য দৃঢ় সংকল্প। তিনি ভাবলেন, আমি ভক্ত প্রহ্লাদের বংশধর, যদি শ্রীহরি আমার কাছে দান চান আমি তাকে ফিরিয়ে দেব কি করে? ভগবানকে কিছু দেওয়ার জন্য যদি আমাকে নরকেও যেতে হয় তবুও আমি পিছপা হব না। পাপীগণ পাপ কর্ম করে নরক ভোগ করে, আমি না হয় ভগবানের চরণে সর্বস্ব সমর্পণের জন্য নরকেই যাব। তাই এই প্রথমবার তিনি গুরুকে অমান্য করলেন। শুক্রাচার্যের কথা অমান্য করে দান দিতে উদ্যত হলেন বামনদেবকে। আর ক্ষুব্ধ হয়ে শুক্রাচার্য অভিশাপ দিলেন বলিরাজকে, বলি তুমি শ্রীভ্রষ্ট হবে। তবুও বলি বিচলিত হলেন না। তিনি কমণ্ডল হাতে সংকল্প নিলেন দান করার।
অতঃপর তিনি বললেন, হে বামন, নাও মাপো তোমার ত্রিপদ ভূমি। বলি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যখন সে ক্ষুদ্র ব্রাহ্মণ মুহূর্তে রূপান্তরিত হয়ে গেলেন বিশাল ত্রিবিক্রম রূপে। স্বর্গ মর্ত পাতাল জুড়ে ছড়িয়ে পড়ল তার সীমাহীন আকার। এক পদক্ষেপে তিনি পৃথিবী আচ্ছাদিত করলেন, দ্বিতীয় পদক্ষেপে স্বর্গলোক অধিকার করলেন। দেবতারা আনন্দে ভাসল। ব্রহ্মা তার ঊর্ধ্বচরণে অর্ঘ্য নিবেদন করলেন। এবার ভগবান প্রশ্ন করলেন, হে রাজন, আমার তৃতীয় পদক্ষেপ রাখবো কোথায়? মহাদানবীর বলি কণ্ঠে অটল ভক্তি সুরে বললেন, প্রভু, আমার মস্তক ছাড়া আর কিছু নেই। এই সিঁড়ি আপনার তৃতীয় পদক্ষেপের স্থান। আর সঙ্গে সঙ্গে তিনি ভগবানের শ্রীচরণে মস্তক সমর্পণ করলেন। ভগবান বামন সেই মস্তকে পদার্পণ করলেন। এভাবেই বলি মহারাজ সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন শ্রী ভগবানের চরণে। সমস্ত ত্রিলোক জেনেছিল বলিরাজার সমর্পণের কথা, ভক্তির কথা। এমনকি তার পিতামহ প্রহ্লাদও ভগবান বিষ্ণুকে বলেছিলেন, প্রভু, আমার পৌত্রের আপনার প্রতি অটুট ভক্তি ও সমর্পণ দেখে আপনার প্রতি আমার ভক্তিকে খুব ছোট মনে হয়। শ্রী বামনদেব বলির ভক্তি দেখে অশেষ কৃপায় বললেন, হে বলি, তুমি সত্যি মহাভক্ত। তুমি এখন সুতলে গমন করো, সেখানে বিশ্বকর্মা নির্মিত প্রাসাদে বাস করবে। আমি স্বয়ং তোমার দ্বাররক্ষক হয়ে থাকব। আর সাবর্ণী মন্বন্তরে তুমি পুনরায় দেবতাদের রাজা ইন্দ্র হবে। এই আশীর্বাদ পেয়ে বলি আনন্দ অশ্রুতে ভিজে গেলেন। তিনি সানন্দে তার পিতামহ প্রহ্লাদের সাথে সুতলে গমন করলেন। অন্যদিকে শ্রী বামনদেব দেবতাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দিয়ে দেবমাতা অদিতির অভিলাষ পূর্ণ করলেন। বামনদেবের এই কাহিনীর মূল কথা হচ্ছে, বামনদেবের তিন পা জমি আসলে ভক্তদের দেহ, মন আর ধন। এগুলো ভগবানের সেবায় সমর্পণ করতে পারলে মানুষ সত্যিই মুক্ত হয়। তাই আসুন আনন্দ চিত্তে গেয়ে উঠি, জয় ভগবান বামনদেবের জয়, জয় ভক্তি প্রতিপালক শ্রীহরি।